বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটাও 450।
শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা 450।
ওকে।
আচ্ছা, সেম প্রাইস, বেশি সুন্দর, এটাও 450।
স্কার্টটা
450।
মাত্র 200 টাকা, 450 টাকায় 2পিসের কিছু স্কার্ট প্লাস শার্টের কালেকশন দেখাবো আজকে। স্পেশাল কালেকশন হচ্ছে শার্টগুলো কিন্তু হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে, আর স্কার্টটা হবে অরিজিনাল চায়না লিলেন, মানে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতে স্কার্ট দেখাবো, তাই না?
জি, স্কার্ট
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, সার্ভিস হচ্ছে অ্যালেক্স, এটা অরিজিনাল কিন্তু অ্যালেক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার স্কার্টটা, অনেক ঘের, প্রাইস হচ্ছে 450 টাকা।
মাত্র 450। কেউ চাইলে
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবে। এটা দেখেন অনিয়ন কালার, এটা সামু সিল্কের। আর এই হচ্ছে এটার স্কার্টটা, স্কার্টে আবার চুমকিও আছে দেখেন।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, এটা পেস্তা গ্রিন কালার। এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 450।
450।
আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ভাইদের কাছে কিন্তু দুইটা কোয়ালিটির স্কার্ট প্লাস শার্টই আছে, একটা 350 আর একটা হচ্ছে 450, যে যেটা নেবেন, তাই তো?
জি, এটাও 450।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি 450-এ। আচ্ছা, এগুলো মিস করলে চরম মিস, দ্রুত নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আফসন করা আছে, দেখেন দারুণ একটা কালার, প্রাইস সেম 450।
450।
ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা ওপেন বাটন শার্ট। আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা 450।
450।
আচ্ছা, শার্টের বডি কত আছে?
বডিটা সর্বোচ্চ আপনার 42 হবে।
সর্বোচ্চ 42। দেখেন এটাও সামুসিল, এটাও 450-এ পাচ্ছেন।
জি, 450।
ওকে, আচ্ছা, সেম প্রাইস 450 টাকা। এক সেটও পাইকারি পাচ্ছেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টসে। আচ্ছা, এটার স্কার্টটা বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটাও 450।
450।
অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো সবই ওপেন বাটন প্লাস হচ্ছে অ্যালেক্স, অরিজিনাল অ্যালেক্সের ভিতরে। এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস। আচ্ছা, একদম ভাইরাল একটা শার্ট দেখাবো, এটা একদম সফট লিলেনের ভিতরে আছে, তাই না?
জি, এটাও 450।
এটার স্কার্টটা বেশি সুন্দর, এটাও 450।
450।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটাও 450।
এটা তো লাস্ট ওয়ান স্কার্ট আছে, আরও
এটা হচ্ছে স্কার্টের লাস্ট অন।
না,
আচ্ছা, আরও আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটা দেখেন শর্টস, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, এটাও পেয়ে যাচ্ছেন 450 টাকায়।
মাত্র 450।
ওকে, এই যে এটা একটা কালার, এটা টাইগার প্রিন্ট। এতদিন গেঞ্জি পাচ্ছেন, এখন আবার স্কার্টও টাইগারে নিয়ে আসছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আর
আচ্ছা, এটা হচ্ছে শার্টের একদম স্মার্ট একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন 450 টাকায়।
450।
এটা হচ্ছে স্কার্টটা। আর এটা দেখেন, এটা হচ্ছে হাইনেকের ভিতরে আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট ওয়ান মাত্র 200 করে।
আচ্ছা, এখন যা দেখাবো 200 করে থাকবে। এগুলো হচ্ছে খাদি কটনের ভিতরে আছে। বডি কত আছে ভাইয়া?
বডি সর্বোচ্চ আপনার 42 হবে।
সর্বোচ্চ 42 পর্যন্ত আছে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা রামপার ডিজাইন আছে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন। এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কামিজ, তাই না?
জি,
এগুলো 200 করে। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে এগুলো?
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, পাইকারি দামেই তো দিচ্ছেন। আচ্ছা, এই যে এটা ওপেন বাটন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে। এটা দেখেন, এটা হচ্ছে স্মোকি করা, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
মাত্র 200 টাকা,
এখন যা দেখাবো সবই 200 করে।
সবই 200।
এটা কামিজ। আচ্ছা, এটা একটা কালার, মানে এগুলো এক একটা এক এক ডিজাইন, তাই না?
জি, ব্যাগের কালার হবে এগুলো।
আচ্ছা, আর এগুলোর কালার দেখতে চাই। আচ্ছা, এটা দেখেন, কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভাই ভিডিও কল দেখাতে পারবে, তাই তো?
জি,
এটা হচ্ছে রামপার, কটন রামপার। আচ্ছা, এটা হচ্ছে মিরর কাজ করা, এটাও লিলেন কটন, অনেকগুলো কালার আছে দেখেন। এটা হচ্ছে আড়ং ডিজাইনের আংরাখা ডিজাইন। এই যে এটা হচ্ছে আংরাখার ডিজাইন কিন্তু, এটাও লিলেন কটন। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ইয়েলো কালার। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু। এটা হবে ম্যাজেন্ডার কালার, এটা অ্যাশের ভিতরে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটা দেখেন অনিয়ন কালার। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, only 200 টাকা।
এটা লাস্ট ওয়ান।
এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।